নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনার বিষয় হচ্ছে সৌভাগ্য আকর্ষণ করার বাস্তুগত কয়েকটা টিপস। হ্যাঁ দর্শক বন্ধু, আপনাদের সামনে কয়েকটা টিপস আমি রাখতে চলেছি যা আপনার আপনার বাস্তুকে এনার্জাইজ করবে এবং আপনাকে লাভ দেবে। দর্শক বন্ধু, বাস্তুশাস্ত্র এক প্রাচীন বিজ্ঞান, আমাদের প্রাচীন পরম্পরার এক চমৎকার জ্ঞান, যা মোটামুটিভাবে যদি ফলো করা যায় তাহলে নিশ্চিতভাবে ওই বাস্তুতে বসবাসরত অবস্থানরত ব্যক্তিদের সমৃদ্ধি ঘটে। বাস্তুশাস্ত্রের পাঁচটি গুরুত্বপূর্ণ উপাদান হলো পৃথ্বী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এই যে বাস্তুতে পাঁচটি তত্ত্বের যে সমাহার থাকে, সেই সমাহারের যদি ভারসাম্য রাখা যায় তাহলে ওই বাড়ির বাস্তু ঊর্জাবান হয়ে ওঠে। ওই বাড়িতে বসবাসরত ব্যক্তিদের জীবনে নিশ্চিতভাবে আর্থিক সমৃদ্ধি ঘটে। ঠিক তারা যেমন শারীরিক শারীরিকভাবে শক্ত সমর্থ হয়ে ওঠেন, মানসিকভাবেও তারা সুস্বাস্থ্যের অধিকারী হন। আজকের আলোচনায় এমন ছোট ছোট কিছু জিনিস নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব যা আপনার বাস্তুকে ঊর্জাবান করে আপনার আর্থিক সমৃদ্ধিকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আসুন জানা যাক সেই সমস্ত ছোট ছোট বাস্তু উপায়ের কথা যা আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি নিয়ে আসার ক্ষেত্রে নিশ্চিতভাবে দৈবীয় ভূমিকা পালন করতে পারে। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জন্মপত্রিকায় বিচার করাতে চাইছেন, কোনো জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান নিয়ে আলোচনা করতে চাইছেন, তাহলে আপনারা এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনার আগ্রহ প্রকাশ করলে আমার অফিস থেকে জানিয়ে দেবে আপনারা কিভাবে আমার সাথে সরাসরি বা অনলাইন পদ্ধতির মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো যদি প্রয়োজন হয় ওই নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিন, আমার অফিস থেকে আপনাকে নিশ্চিতভাবে সব কিছু জানিয়ে দেবে। তো দর্শক বন্ধু, এবার আসা যাক সেই সমস্ত ছোট ছোট উপায়ের কথা, টিপস যাকে বলছি, যা আপনার বাস্তুতে আপনার জন্য লাভ নিয়ে আসতে পারে। প্রথম উপায়, আপনারা অনেকেই মাটির লক্ষ্মীর ভাণ্ডার দেখেছেন, কিন্তু আপনাকে এবার একটি বিশেষ মাটির লক্ষ্মীর ভাণ্ডার সংগ্রহ করতে হবে যার রং হবে সাদা। আপনি নিয়ে আসুন মাটির লক্ষ্মীর ভাণ্ডার, সেটিকে সাদা রং করুন। আর এই লক্ষ্মীর ভাণ্ডারটিকে সাদা রং করার পর তার উপর একটি আপনি নীল রঙের পদ্ম এঁকে নেবেন বা নীল রঙের পদ্মের একটি ছবি আপনি ওই লক্ষ্মীর ভাঁড়ের উপর আপনি লাগিয়ে রাখবেন। লক্ষ্মীর ভাঁড়টিকে এরপর আপনি উত্তর দিকে রাখবেন আর মনে করে প্রতিদিন কিছু না কিছু অর্থ, একদিনও যেন মিস না যায়, প্রতিদিন কিছু না কিছু অর্থ আপনি ওখানে নিবেশ করতে থাকবেন। আপনি দেখবেন যদি নিয়মিতভাবে এটা করেন, আপনার কিন্তু বাড়িতে আর্থিক স্বাচ্ছন্দ্য, আর্থিক সমৃদ্ধতা দিন প্রতিদিন বাড়তে থাকবে। এই উপায়টা করে দেখুন, নিশ্চিত লাভবান হবেন। উত্তর দিশাতে রেখে লক্ষ্মীর ভাণ্ডার এইভাবে রেখে আপনাকে করতে হবে। এই বাস্তুশাস্ত্রের ব্যবহারিক প্রয়োগের কথা আমাদের ঋষিরা, মুনিরা, সন্তরা নির্দেশ করে গেছেন, তাদের দেখানো পথ অচূক অভ্রান্ত। দ্বিতীয় উপায়, আপনার ঘরের দক্ষিণ পূর্ব দিকে তামা দ্বারা নির্মিত একটি স্বস্তিক লাগান। দক্ষিণ পূর্ব দিকে তামার স্বস্তিক স্থাপন করলে অর্থ আগমনের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতা মানুষের জীবনে নানা সময়ে এসে উপস্থিত হয়, যার ফলে আর্থিক অভাবের মতো সমস্যায় মানুষকে পড়তে হয়, সেই সমস্যা কিন্তু এই প্রয়োগের ফলে কম হতে যা কম হতে থাকে, দূর হয়ে যায়। তৃতীয় উপায়, আপনার বাড়ির উত্তর, পশ্চিম এবং দক্ষিণ পূর্ব দিকে কোনো রকম আবর্জনা জমা করার কোনো পাত্র রাখবেন না, ডাস্টবিন রাখবেন না। যদি আপনার গৃহে আমার উল্লেখ করা দিকগুলির মধ্যে কোনো একদিকে আবর্জনা জমা করার পাত্র আপনি রেখেছেন, তাহলে সেটিকে অবিলম্বে স্থানান্তর করুন, নাহলে কিন্তু সমস্যা আপনার বাড়তে থাকবে। চতুর্থ উপায়, বাড়ির দক্ষিণ পূর্ব দিকে যদি আপনি নীল রং করেছেন, তবে সেই রংটিকে অবিলম্বে আপনি পরিবর্তন করুন, নাহলে এই রং প্রয়োগের জন্য আপনাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। পঞ্চম উপায়, সমস্ত গুরুত্বপূর্ণ দলিল, মূল্যবান জিনিসপত্র, টাকা পয়সা, এই সমস্ত কিছু বাড়ির পশ্চিম দিকে রাখার জন্য আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে। এই অংশে একটি ক্যাবিনেট বানান, ওই ক্যাবিনেটের রং সাদা বা হলুদ যদি হয় খুব ভালো, ও তার মধ্যে আপনি গুরুত্বপূর্ণ দলিল, মূল্যবান জিনিসপত্র, আভূষণ ইত্যাদি রাখবেন। মনে রাখবেন, ভুল করেও এখনো এগুলো যেন দক্ষিণ পূর্ব দিকে রাখা না হয়। মনে রাখবেন, আরও কয়েকটি পয়েন্টস আপনাদের সামনে রাখছি। বাস্তুশাস্ত্র অনুসারে রান্নাঘর, শৌচাগার এবং বাগানে জলের যে অপচয় হয় সেটা যেন আপনার ক্ষেত্রে না ঘটে। জলের অপচয় আশ্চর্যজনকভাবে অর্থনৈতিক ক্ষতি এবং ব্যর্থতা মানুষের জীবনে নিয়ে আসে। এই সমস্ত জায়গায় রান্নাঘর, শৌচাগার, বাগানে যখন জল প্রবাহিত হয়, কোনোভাবে ওই জল যেন লিকেজ না করে, কলের পাইপ থেকে যেন টপ টপ করে যেন জল কখনো পড়তে না থাকে। এমনকি যখন বৃষ্টি হচ্ছে, আপনার ছাদ থেকে রেন পাইপ বয়ে জল নেমে আসছে, ওই পাইপের জল যেন লিকেজ না করে, এক্ষেত্রে আপনি খেয়াল রাখবেন। এই বিষয়গুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলিকে অগ্রাহ্য করলে তার ফল ভালো হয় না, মারাত্মক আর্থিক প্রতিবন্ধকতা হঠাৎ জীবনে এসে পড়ে।
দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, আপনারা খুব ভালো থাকবেন, সকলকে খুব খুব ভালো রাখবেন। নমঃ শিবায়।